বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল সবার আগে বাংলাদেশ শীর্ষক বগুড়া ফেস্ট দুই হাজার পঁচিশ। দুপুরে রাজধানীর বনানীর বি ব্লক পার্কে এই বর্ণাঢ্য আয়োজন করা হয়। এই আয়োজনে বগুড়া জেলার বিভিন্ন উপজেলার মানুষ অংশ নেন। নগরীর একঘেয়েমি জীবন থেকে কিছুটা পরিত্রাণ পেতে অংশ নেন এই আয়োজনে। সাংস্কৃতিক অনুষ্ঠান এই আয়োজনকে আরও বর্ণিল করে তোলে। কণ্ঠশিল্পী কনক চাপা সহ জনপ্রিয় অনেক শিল্পী এই অনুষ্ঠানে গান পরিবেশন করেন। অনুষ্ঠানে আগতরা জানান, এই আয়োজনের মধ্য দিয়ে বগুড়ার অঞ্চলভিত্তিক সংস্কৃতি তুলে ধরা হচ্ছে। একই সাথে বগুড়ার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় মানুষের মিলন মেলায় পরিণত করাই এই বগুড়া ফেস্টের লক্ষ্য। এই আয়োজনের মধ্য দিয়ে বগুড়ার গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়। এমন আয়োজন আগামীতে প্রতি বছর আয়োজিত করা হবে বলেও জানান আয়োজকরা।
আঞ্চলিক সংস্কৃতি নয়, এটা দেশের সংস্কৃতিটাও তো আসলে আমরা কি বলবো, এটা বিক্রি করে দিয়েছি।
প্রথমবারের মতো যে বগুড়া ফেস্টটি আমরা উদযাপন করছি, এটার মধ্য দিয়ে আসলে আমরা বগুড়ার শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে আসলে আমরা তুলে ধরতে চাই।
সবাই সব কিছু ভুলে যে একাত্র হয়েছি, এটাই আমাদের বিরাট পাওনা। আশা করি উত্তর চলবে এটা।
আমাদের অতীত ঐতিহ্য যেন হারিয়ে না যায়, নষ্ট যেন না হয়, এই কারণেই বেসিক্যালি আমাদের কালচারগুলো নিয়ে কাজ করা।